সারা বিশ্বে প্রায় এক কোটি বাংলাদেশি প্রবাসী বসবাস করে। তারা মূলত মধ্যপ্রাচ্য, ইউরোপ, উত্তর আমেরিকা এবং অন্যান্য বিভিন্ন অঞ্চলে বসবাস করছেন। বাংলাদেশ প্রবাসী সংখ্যা অনুযায়ী বিশ্বের ষষ্ঠ স্থান অধিকার করেছে। প্রবাসীদের পাঠানো রেমিটেন্স দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুই হাজার উনিশ বিশ অর্থ বছরে এ সংখ্যা ছিল আঠারো পয়েন্ট দুই বিলিয়ন মার্কিন ডলার। আজ আপনাদেরকে জানাবো মধ্যপ্রাচ্যে বসবাসরত প্রবাসীদের পরিসংখ্যান সম্পর্কে। দুই হাজার চব্বিশ সালে সৌদি আরবে প্রায় তিন মিলিয়ন বা তিরিশ লাখ বাংলাদেশি প্রবাসীর বসবাস। এ সংখ্যা ধারাবাহিকভাবে বাড়ছে, কারণ সৌদি আরব বাংলাদেশের শীর্ষ গন্তব্যগুলির মধ্যে একটি। বেশিরভাগ বাংলাদেশি প্রবাসীরা সেবা খাতে কাজ করে থাকেন, যদিও সম্প্রতিকালে কিছু চিকিৎসক ও নার্সদেরও নিয়োগ করা হয়েছে। বিশ্বে বাংলাদেশি প্রবাসীদের সবচেয়ে বড় শ্রমবাজার হচ্ছে সৌদি আরব। দুই হাজার চব্বিশ অর্থ বছরে সৌদি আরব থেকে বাংলাদেশে প্রবাসীদের প্রেরিত রেমিটেন্সের পরিমাণ প্রায় পাঁচ পয়েন্ট পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। দুই হাজার চব্বিশ সালে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি প্রবাসীদের সংখ্যা আনুমানিক বারো লাখ। বাংলাদেশের প্রবাসী শ্রমিকদের জন্য ইউএই অন্যতম প্রধান গন্তব্যস্থল হিসেবে পরিচিত এবং প্রতি বছর প্রচুর সংখ্যক বাংলাদেশি সেখানে কাজের সুযোগ খুঁজে পায়। ইউএই থেকে বাংলাদেশে প্রেরিত রেমিটেন্সও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাচ্ছে, যা বাংলাদেশের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখে। দুই হাজার চব্বিশ অর্থ বছরে সংযুক্ত আরব আমিরাত থেকে বাংলাদেশ প্রবাসীদের প্রেরিত রেমিটেন্সের পরিমাণ প্রায় দুই পয়েন্ট ছয় বিলিয়ন মার্কিন ডলার। দুই হাজার চব্বিশ অর্থ বছরে ওমানে বাংলাদেশি প্রবাসীদের সংখ্যা প্রায় এক মিলিয়ন বা দশ লাখ। এ সংখ্যা ওমানের শ্রমবাজারে বাংলাদেশিদের অবদানের পরিচয় বহন করে, যা বাংলাদেশ ও ওমানের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দুই হাজার চব্বিশ অর্থ বছরে ওমান থেকে বাংলাদেশ প্রবাসীদের প্রেরিত রেমিটেন্সের পরিমাণ প্রায় পাঁচ পয়েন্ট আট বিলিয়ন মার্কিন ডলার। দুই হাজার চব্বিশ অর্থ বছরে কাতারে বাংলাদেশি প্রবাসীদের সংখ্যা প্রায় চার লক্ষ ষোলো হাজার। এই প্রবাসীরা প্রধানত নির্মাণ খাতে কর্মরত এবং কাতারের বিভিন্ন অবকাঠামো উন্নয়ন প্রকল্পে কাজ করেছেন। দুই হাজার চব্বিশ অর্থ বছরে কাতার থেকে বাংলাদেশি প্রবাসীদের প্রেরিত রেমিটেন্সের পরিমাণ প্রায় চার পয়েন্ট ছয় বিলিয়ন মার্কিন ডলার। দুই হাজার চব্বিশ অর্থ বছরে কুয়েতে প্রায় তিন লাখ পঞ্চাশ হাজার বাংলাদেশি প্রবাসী রয়েছে। এ প্রবাসীরা প্রতি বছর প্রায় এক পয়েন্ট পাঁচ বিলিয়ন ডলার সমপরিমাণ রেমিটেন্স বাংলাদেশে পাঠাচ্ছেন। দুই হাজার চব্বিশ অর্থ বছরে বাহরাইনে বাংলাদেশি প্রবাসীদের সংখ্যা প্রায় এক লাখ পঁয়ষট্টি হাজার। এই সমুদ্র দেশ থেকে তাদের প্রেরিত রেমিটেন্সের পরিমাণ প্রায় এক পয়েন্ট দুই বিলিয়ন মার্কিন ডলার।
এই ছয়টি দেশ থেকে প্রেরিত রেমিটেন্সের মোট পরিমাণ দাঁড়ায় five point five plus two point six plus five point eight plus four point six plus one point five plus one point two, total twenty one point two billion মার্কিন ডলার। বন্ধুরা, উপরে উল্লেখিত ছটি দেশের মধ্যে কোন দেশ থেকে বেশি রেমিটেন্স বাংলাদেশে পাঠানো হয় সেটা নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন। সে দেশটি হচ্ছে সুলতানাত অফ ওমান। অথচ ওমান প্রবাসীদেরকে কেউ গণার ভিতরেও রাখে না। এদিকে ওমান প্রবাসীদের রেমিটেন্স ছাড়া বাংলাদেশ চলতেও পারে না। বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার হচ্ছে সৌদি আরব, যেখানে প্রায় তিরিশ লাখ প্রবাসীর বসবাস। সেখান থেকে রেমিটেন্স যায় পাঁচ পয়েন্ট পাঁচ মিলিয়ন মার্কিন ডলার। সংযুক্ত আরব আমিরাতে প্রায় বারো লাখ প্রবাসীর বসবাস, সেখান থেকে রেমিটেন্স যায় প্রায় দুই পয়েন্ট ছয় বিলিয়ন মার্কিন ডলার। ওমানে বসবাসরত প্রবাসীদের সংখ্যা প্রায় দশ লাখ, আর সেখান থেকে রেমিটেন্স যায় ফাইভ পয়েন্ট এইট বিলিয়ন মার্কিন ডলার। আমি আপনাদেরকে একটা সমীকরণের মাধ্যমে বুঝিয়ে বলছি। সৌদি আরব থেকে ওমানের রেমিটেন্সের পরিমাণ five point eight minus five point five equal zero point three মার্কিন ডলার বেশি। সংযুক্ত আরব আমিরাত থেকে ওমানের রেমিটেন্সের পরিমাণ five point eight minus two point six equal three point two মার্কিন ডলার বেশি। কাতার থেকে ওমানের রেমিটেন্সের পরিমাণ five point eight minus four point six equal one point two মার্কিন ডলার বেশি। অর্থাৎ ওমানের পর কাতার দ্বিতীয় পর্যায়ে আছে রেমিটেন্স যোদ্ধা হিসেবে। বাকি তিনটি দেশের কাউন্টিং আপনারা করে নেবেন। সবশেষে হিসাব কষে দেখা গেল ওমান প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রথম স্থানের অধিকার পেয়েছে। তাই প্রবাসীদের স্পেশালভাবে সম্মান পাওয়ার যোগ্য যদি থাকে তাহলে সেটা একমাত্র ওমান প্রবাসীদেরই থাকবে। বন্ধুরা, প্রবাসীদের রেমিটেন্স নিয়ে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানি না। যদি এতটুকুই ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি সবার উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। কিন্তু নেক্সট টাইম ভিন্ন রকমের ভিন্ন ধারার অন্যরকম কোনো প্রবাসীদের স্ট্যাটাস নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হওয়ার প্রত্যাশা আজ এ পর্যন্ত। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।